মিডিয়ায় এখন পর্যন্ত গত তিপ্পান্ন বছর ধরে স্বাধীনতার পরে ভারতীয় হেজেমনি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে বসে আছে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া। এটাই হলো সত্য। বাংলাদেশের মালিক বলেন, সম্পাদক বলেন, সব ইন্ডিয়ান এজেন্ট। এটা হলো সত্য কথা এবং এটা পরিষ্কার ভাবে আমাদের বলতে হবে। তো দু হাজার তেরো সালের সেই বিখ্যাত আট কলাম ব্যাপী হেডলাইন আপনারা সবাই জানেন যে সেই হেডলাইন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। আমি যখন নিউজ প্রিন্টকে পেন্সিল দিয়ে আমার সহকর্মী আব্দুল্লাহ এবং আবদালকে দিলাম, দুইজন মুখ চাওয়াচাওয়ি করছে, কারণ সারা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে এক আমার দেশ দাঁড়িয়ে বলছে ফ্যাসিবাদে ফ্যাসিবাদের পদধ্বনি, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। সেদিন ঘটনাচক্রে একজন উপস্থিত ছিল আমার দেশের না, তিনি আজকেও উপস্থিত, তাকে দেখতে পাচ্ছি আমি, এবি পার্টির প্রধান মজিবুর রহমান মঞ্জু। মঞ্জুও সেদিন বসা ছিল ওখানে। তো মঞ্জু আমার ওই লেখা শুনে এবং ও হতভম্ব হয়ে গেল। হতভম্ব হয়ে কি বলবে, আমাকে তো কিছু বলতে পারে না, আমি তো অসম্ভব ঘাটতারা মানুষ, তাহলে আমাকে বলে কোনো লাভ নাই। সেও বোকার মতো কিছুটা আবদালের দিকে তাকায়, জাহিদ চৌধুরীর দিকে তাকায়, আব্দুল্লাহর দিকে তাকায়। তো ওটা একটা ইতিহাস হয়ে গেল দু হাজার তেরো সালে শাহবাগে ফাঁসিবাদের পদধ্বনি। কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন না, আমার সহকর্মীরা ভুলে গেছে, তারও চার বছর আগে আমি লিখেছিলাম, এই আমার দেশে লিখেছিলাম ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা। এটা কবে লিখেছিলাম জানেন? যখন ফ্যাসিবাদ শব্দ আসেই নাই, স্বৈরাচারের উপরে আমরা উঠতে পারি নাই, স্বৈরাচার ফ্যাসিবাদের পার্থক্য জানতাম না, তখন আমি লিখেছিলাম দু হাজার নয় সালের এপ্রিল মাসে। এই যে এই বইতে এটা আছে, নবরূপে বাকশাল, এই বইতে আপনারা দেখবেন ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা। এটা চার মাস তখন সরকারের বয়স। তারও ছয় মাস আগে আমি লিখেছিলাম নবরূপে বাকশাল, নির্বাচনের আগে, এই সেই বই নবরূপে বাকশাল। এটা লেখা দু হাজার আট সালের নভেম্বর মাসে। এই বইটা ছাপা হয়ে গেছিল আমি যখন প্রথম জেলে। কারণ আমার দেশ ভারতীয় হেজেমনি এবং হাসিনার ফ্যাসিবাদের প্রকৃত চরিত্র একমাত্র আমার দেশ বুঝতে পেরেছে, এবং এখান থেকেই আমাদের সাংস্কৃতিক লড়াই সাংস্কৃতিক লড়াই মিডিয়াতে শুরু হয়েছিল আমার দেশে। বিচার বিভাগ, যখন বিচার বিভাগ আওয়ামী লীগের নির্লজ্জ দালালে পরিণত হয়েছিল, সর্বপ্রথম আওয়াজ তুলেছিল আমার দেশ। এবং আমার দেশে বলা হয়েছিল, আমি লিখেছিলাম স্বাধীন বিচারের নামে তামাশা, আর আমার সহকর্মী নিউজ করেছিল অলিউল্লাহ নোমান বিদেশে যে চেম্বার মানেই সরকার পক্ষের স্টে। এই দুই নিউজের জন্য আমিও জেলে গেছি, অলিউল্লাহ নোমানও জেলে গেছে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে আসলেই কতটা আওয়ামীকরণ হয়েছিল সেদিন বিচার বিভাগ। পরবর্তীতে স্কাইপ কেলেঙ্কারির কথাটা আপনারা সবাই জানেন। আপনাদেরকে একটা মনে করিয়ে দিই, বাংলাদেশের মিডিয়ার ইতিহাস, এখানে আপনারা সবাই প্রবীণ সম্পাদক সাংবাদিকরা বসে আছেন, মিডিয়ার ইতিহাসে আমাকে একটা নজির দেখান, ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে স্কাইপ কেলেঙ্কারির থেকে বড় কোন ইনভেস্টিগেটিভ জার্নালিজম আজ পর্যন্ত হয়েছে কিনা। অবিশ্বাস্য এক ইনভেস্টিগেটিভ জার্নালিজমের উদাহরণ ছিল স্কাইপ কেলেঙ্কারি বের করা, প্রকাশ করা। আপনাদেরকে উনিশশো বাহাত্তর সালের একটা সংবাদপত্রের ঘটনার কথা মনে করিয়ে দিই, ওয়াটারগেট স্ক্যান্ডাল। ওয়াটারগেট স্ক্যান্ডাল এটা প্রকাশ করেছিল ওয়াশিংটন পোস্টে নাইনটিন সেভেন্টি টুতে। নিক্সনের সম্পর্কে যে দুই সাংবাদিক করেছিলেন তার নাম বব উডওয়ার্ড এবং Carl Bernstein. Carl Bernstein, Bob Woodward শুধু পুলিৎজার প্রাইজই পান নাই, এটার জন্য তারা পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন এই ইনভেস্টিগেটিভ জার্নালিজমের জন্য। তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে অমর হয়ে আছেন। ইনভেস্টিগেটিভ জার্নালিজম বললেই সবাই ওয়াটারগেট স্ক্যান্ডালের কথা বলে, আর আমার দেশে আমরা স্বীকৃতি পাই নাই, কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কথা বললে স্কাইপ কেলেঙ্কারি আসা উচিত, কিন্তু আজ পর্যন্ত ওই স্বীকৃতি আমরা পাই নাই। বরং তার পরিবর্তে আমাকে জেলে যেতে হয়েছে। পাঁচ বছর জেলে ছিলাম। আমার সহকর্মী অলিউল্লাহ নোমানকে সপরিবারে লন্ডনে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইতে হয়েছে। আমার দেশ।